সে তো সরকারিভাবে পারমিশন নিয়ে তারপরে এখানে আসছে। তার মানে কি, এই যে বাংলাদেশে যে আম জনতা আছে, ছাত্র জনতা আছে, বাংলাদেশের যত ইসলামিক সেন্টিমেন্টের যত লোকজন আছে, আমি নিজেও একজন এদের মধ্যে। তো এখন খেয়াল করে দেখেন যে এই ধরনের একটা ঘটনা ঘটাবে, এখন পুলিশের কাছে বলে কোনো বিচার নেই। এখন পুলিশে যদি কেউ বলে যে ভাইয়েরা দেখেন, এই যে দেখেন দিনে দুপুরে বই মেলা এসে নবী রাসুলটা বকাবকি করতেছে, এইসব বইটি বিক্রি করতেছে, ভাই এগুলো আমার তো কষ্ট লাগে ভাই, এগুলো বন্ধ করেন, এগুলো বন্ধ করেন, এর এই বইটি নিয়ে যেতে পারেন। কই পুলিশ কথা শুনতো? উত্তর হইল না। এখন বইমেলা যারা আয়োজক আছে তাদেরকে নিশ্চয়ই বলছে, বা তারা তো জানেই রে ভাই যে এই বই এই কাহিনী, তসলিমা নাসরিনের বই মানে কি জিনিস আমরা জানি না এগুলো। তো এখন তাদের তারাও আবার অ্যাপ্রুভাল দিয়ে বলছে। তো এখন এই সাধারণ পাবলিক, আমরা মানুষ, আমরা মানে যাবো কার কাছে বলেন? তো প্রশাসন ওখান থেকে আমাদের কোনো হেল্প করলো না, আয়োজক যারা আছে তারা পারমিশন দেয়, একমাত্র উপায় থাকে এই যে রাস্তায় নেমে এটা প্রতিবাদ করা। তো এখন এই দুই দিন দুই দিনের ভিতরে বইমেলা যেদিনেই চালু হয়েছে তারপরের দিনই এই দোকানটাকে পাবলিক, আম জনতা, ছাত্র জনতা যারা আছে তারা গিয়া এটা বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। তো এখন যখন গন্ডগোল লাগছে তখন তো আপনারা ঠিকই দোকানটা এখন বন্ধ করে দিয়েছে। এখন দোকানটা তো বন্ধ করলে মাঝখান থেকে হাউকাউ করাটার দরকার কি ছিল? হাউকাউ করাটার দরকার কি ছিল? এখন টেকনিক্যালি বলবেন এই ছাত্র জনতা মব জাস্টিস, না মব জাস্টিস একটা সব জায়গায় দেবেন না। এই তসলিমা নাসরিনের ক্ষেত্রে যে ঘটনা ঘটছে এটা মব জাস্টিস না, this is not a mob justice. আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। যে যেখান থেকে এই মুহূর্তে আপনাদের জর্জ ভাইয়ের ভিডিও দেখছেন তাদের সবার প্রতি হলো প্রাণঢালা শুভেচ্ছা। তো আমার স্ক্রিনে পিছনে যে দৃশ্যটি আপনারা দেখতে পাচ্ছেন একটুখানি দেখেন, এক ভদ্রলোককে পুলিশ ভাইরা হেলমেট লাগিয়ে জনতার মাঝখান থেকে নিয়ে যাচ্ছে এবং জনতাকে খুব উত্তেজিত দেখা যাচ্ছে এবং লাথি উষ্টা কিল ঘুষি সমানে চলছে। স্ক্রিনে আপনারা দেখেন, কতটুকু ক্লিয়ার দেখতে পাচ্ছেন তা আমি জানি না, কিন্তু আপনারা ভালো করে দেখেন। সামনে হাজার হাজার মানুষ, সামনে হাজার হাজার মানুষ। আর এখানে পিছনে যে স্টলটা দেখতে পাচ্ছেন আপনারা, স্টলটা একটু দেখে দেখি দেখা যায় কিনা, ঘটনাটা একটুখানি দেখেন তারপর আমি আপনাদেরকে বলতেছি। এই যে পিছনে যে স্টলটা দেখতে পাচ্ছেন, এই যে ইয়েলো কালার যে স্টলটা দেখতে পাচ্ছেন, এটা হলো সব্যসাচী, এটা হলো সব্যসাচী একটা বুক স্টল, একটা বুক স্টল। এবং এটা কোথায়? এই যে ঢাকায় বইমেলা চলছে না, সেই বইমেলার একটা বুক স্টল। তো বুক স্টলে এরকম হাঙ্গামা, হট্টগোল, চিল্লাচিল্লি, মারপিট, কি কারণে ঘটনা আমি আপনাদেরকে বলতেছি। দেখেন অবস্থাটা দেখেন, এই যে দেখেন। এখন ঘটনা যেটা হয়েছে সেটা হলো তসলিমা নাসরিন, কম বেশি আপনারা সবাই তাকে চেনেন, কম বেশি সবাই তাকে চেনেন। তো এই তসলিমা নাসরিন এখন বর্তমানে পালিয়ে আছেন হলো ভারতে, বর্তমানে পালিয়ে আছেন ভারতে। তো সেখান থেকে সে বসে ঢাকার যে আন্তর্জাতিক বইমেলা রয়েছে সেখানে একটা বুক স্টল সে ভাড়া করছে, বুঝছেন, বুক স্টল ভাড়া করছে। তো ভাড়া করে সেখানে তার যত রকম বইপত্র আছে সেগুলো বিক্রি করার জন্য একটা বন্দোবস্ত করছে। এখন তসলিমা নাসরিন কে কি কিভাবে এগুলো আমরা সবাই কম বেশি জানি, সেটা নিয়ে আর বিস্তারিত আমি বলবো না। তবে একটা কথাই আমি আপনাদেরকে বলবো, সেটা হলো প্রত্যেকটা দেশে রাজনীতি, অর্থনীতি, সামাজিক রীতিনীতি, আইন কানুন সব কিছু তৈরি হয় সেই অঞ্চলের পাবলিকের সেন্টিমেন্টের উপর নির্ভর করে। সেই দেশের মানুষের, সেই দেশের পাবলিকের সেন্টিমেন্টের উপর নির্ভর করে সেই দেশের আইন কানুন তৈরি করা হয়। আর যদি পাবলিকের সেন্টিমেন্টের এগেনস্টে যদি গিয়ে কোনো কেউ কোনো কিছু কাজ করে তাহলে সেগুলো সেই দেশে বেআইনি বলা হয়ে থাকে এবং কনস্টিটিউশনাল এগুলোকে বেআইনি ঘোষণা করা হয়ে থাকে। সে যাই হোক, ভালো হোক আর মন্দ হোক, সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না। এখন তসলিমা নাসরিন একজন বিতর্কিত একজন বিতর্কিত ব্যক্তি। আর উনি কি করে, উনি হলো আমাদের ধর্ম নবী রাসূলকে নিয়ে সারাক্ষণ আজে বাজে কথাবার্তা তো আছেই, শুধু তাই না, অন্যান্য নাস্তিকরা তো আর নবী রাসূল নিয়ে এত খারাপ খারাপ বই লেখেনি, কিন্তু তসলিমা নাসরিন হলো একমাত্র ব্যক্তি নবী রাসূলকে নিয়ে, আমাদের ধর্মকে নিয়ে এমন খারাপ খারাপ বই লেখছে ভাই, যেগুলো যদি আমি বলি তাহলে আমার ইমানও হালকা হয়ে যাবো, বুঝছেন, আমার নিজের ইমানই হালকা হয়ে যাবো। সেই বইয়ের নামগুলো যদি মুখ দিয়ে উচ্চারণ করে আর দুই একটা কাহিনী যদি আপনাদেরকে বলি, আসে আসে ভাই, ফেসবুকে তো ঘোরাঘুরি করি, আপনাদের মতো আমিও একজন নেটিজেন, তো ফেসবুকে ঘোরাঘুরি করলে ওই তসলিমা নাসরিনের দুই একটা লেখা চোখে আমাদেরও পড়ে, বুঝছেন, কখন কষ্ট লাগে, চোখে পানি এসে পড়ে যে মানুষে অমানুষের মতো মানুষ কিভাবে এরকম কাজ করতে পারে। তো যাই হোক, আজ থেকে দশ পনেরো বছর আগে তাকে নির্বাসিত করা হয়েছে হলো ভারতে। এখন বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার তো এখন দুনিয়ার কোনো জায়গা নাই। আগে তো শুনতাম বাংলাদেশ থেকে পালিয়ে মানুষ ইউরোপ আমেরিকাতে আসে, এখন থেকে বাংলাদেশ থেকে মানুষ পালিয়ে বলে গেলে ভারতে যায়। ঘটনা কি রে ভাই? আমাদের দেশের সব শত্রুদেরকে আপনারা আশ্রয় দিয়ে দিয়েছেন, এটা তো কোনো ভালো কথা না। হ্যাঁ ভাই, আপনারা ভারতবাসী যারা ভিডিওটা দেখছেন তাদেরকে বলি, আমাদের দেশের শত্রুদের যারা আমাদের দিলের মধ্যে আঘাত দেয়, যারা আমাদের দিলের মধ্যে আঘাত দেয়, যারা আমাদের চোখে পানি ঝরায়, যারা আমাদেরকে কষ্ট দিছে, ভাতে মারছে, কাপড়ে মারছে, আমাদের অর্থনীতিকে একেবারে পাঙ্গা করে দিছে, বুঝছেন, পাঙ্খা করে দিছে। তো এইসব বিতর্কিত ব্যক্তিদেরকে, এইসব জাতির শত্রু, জনগণের শত্রু, ধর্মের শত্রু, তো এই লোকগুলোকে আপনারা ভাই কোন দুঃখে এগুলো আশ্রয় দিতে যান কেন ভাই? আপনারা না দিলে কি হয়? বলেন যে তোমরা আমার দিব না, রাজনৈতিক আশ্রয় বলেন, এই আশ্রয় সেই আশ্রয় বলেন, দেবো না তোমাদেরকে, যাও না তোমরা বার্মায় যাও না কি লেগে, তোমরা যাও বার্মায় যাও, নেপাল যাও, ভুটান যাও, ওদিকে যাও, শ্রীলঙ্কা যাও, মালদ্বীপ যাও, এদিকে যাও, ভারতে কেন? তো আপনারা আমাদের এই শত্রুগুলোকে আশ্রয় দেন দেখা এই ভারতবাসীদের সাথে বাংলাদেশবাসীদের একটা সম্পর্কের অবনতি হয়। তো স্বাভাবিকভাবে আপনাদের দেশে যদি কোনো শত্রু থাকতো, ভারতের অনেক শত্রু আছে না, ভারতেও তো বিতর্কিত লোকের অভাব নেই, যারা দেশের বিরুদ্ধে কাজ করে, যারা ধর্মের বিরুদ্ধে কাজ করে, যারা যারা নানা রকম সন্ত্রাসী অ্যাক্টিভিটিসের সাথে ইনভলভড, তো তারাও তো আসে, মাঝে মাঝে আসে না বাংলাদেশে, এসে তো আশ্রয় নেয়, নিরাপদ আশ্রয় মনে করে। এখন আপনাদের এইসব ক্রিমিনালদেরকে যদি আমরা বাংলাদেশে আশ্রয় দিই তখন আপনাদের লাগবে না ভাই? লাগবে তো। তো ঠিক তেমনই তসলিমা নাসরিন সহ যত বাংলাদেশের খারাপ লোকগুলো আছে, আপনারা বেশিরভাগ লোকদেরকে আশ্রয় দিয়ে রাখছেন। তো যার ফলে আমাদের মনের কষ্টের জায়গাটা হলো ওইটাই। এখন আমরা তো ভাই শক্তি তো আপনাদের সাথে পাই না, তো যার ফলে ওই পত্র ফেসবুক ওয়ালে গিয়ে দুই চারটা লেখালেখি করে দুই একটা বকা টকা দিয়ে আপনাদের মনের ভিতরে যে ঘা, বুঝছেন, তো সেটা কিছুটা ঠান্ডা রাখি, বা আপনার মনে কষ্ট নিয়েন না। সে তসলিমা নাসরিন আসছে হলো এখানে বুক ছিল দোকান ভাড়া নেয়। কে রে ভাই, আপনি তো নিষিদ্ধ হয়েছেন আজ থেকে দশ পনেরো বছর আগে, বাংলাদেশে আপনি নিষিদ্ধ হয়েছেন আজ থেকে দশ পনেরো বছর আগে, তা আপনার বই কেন লিখতে হবে এবং সেই বই লিখে কেন আবার বই মেলায় এনে ছাপাতে হবে? হ্যাঁ বই লেখেন আপনি, আমি সেটা না করি না, ভারতে বসে বসে যত বই লেখেন না কেন, কিন্তু এত বড় দুঃসাহস কি করে হয় একজন নিষিদ্ধ ব্যক্তি যে কিনা বাংলাদেশের লক্ষ কোটি মানুষের সেন্টিমেন্টের এগেনস্টে গিয়ে নবী রাসূলের বিরুদ্ধে গিয়ে এই ধরনের খারাপ খারাপ বই লেখে, সেই লোক প্রকাশ্য দিবালোকে রাষ্ট্রীয়ভাবে বইমেলা যারা আয়োজক ছিলেন তাদের মাধ্যমে অ্যাপ্রুভাল নিয়ে সেখানে স্টল দিয়া দিনে দুপুরে আপনি বই বিক্রি করতেছেন, মানে মানে নবীর লুঙ্গি যারা টানাটানি করতেছেন, দিনে দুপুরে আপনি এইসব বই টই মানে ছাপায় টাপায় আইনা টেনা এটা বেচা শুরু করেছেন। এবং আপনার সাথে জড়ো হয়েছে হলো তসলিমা নাসরিন ম্যাডাম আপনাকে বলছেন, এবং আপনার সাথে জড়ো হয়েছিল আরো সব কুখ্যাত এবং বিখ্যাত সব নাস্তিকের দল। তো এখন এসে এটা ভাই সাধারণ পাবলিক মানবে না। আমি অবাক হয়ে যাই, ডক্টর মোহাম্মদ ইউনূস কি পাগল হয়ে গেল নাকি? আমার তো মনে হয় না ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার চালাচ্ছে, এই কে বা কারা এগুলো করতেছে আল্লাহই জানে। এবং এটা নিয়ে যাতে বাংলাদেশে একটা চরম একটা সামাজিক অস্থিরতা তৈরি হয়, বুঝছেন, সামাজিক একটা আউটরেজ অস্থিরতা তৈরি হয়, আমার মনে হয় কে বা কারা এটা চেষ্টা করছে। এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাজ হতেই পারে না। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস দেখলাম গত দুই দিন আগে এসে বললো যে বই স্টল ভেঙে ফেলার পর যে উনি এই সরাসরি এদের নাম উল্লেখ করে বলেন, উনি বলতেছে যে যারাই কিনা মব জাস্টিস করবে, রাস্তায় এসে দাঙ্গা হাঙ্গা দাঙ্গা করবে, মাইট পিট চিল্লাচিল্লি করবে, বুঝছেন তো, তাদেরকে আইনের আশা আনা হবে, দরকার হলে তাদেরকে ডেভিল ট্যাগ দেওয়া, বর্তমানে তো ডেভিল হান্ট চলতেছে নাকি, দরকার হলে তাদেরকে ডেভিল ট্যাগ দিয়ে তাদেরকে ধরে আনা হবে, সে যেই হোক, ছাত্র জনতা হোক, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক। তো এখন এটা তো ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে, কিন্তু এখন আপনি তো বললেন আপনি এই যে ছাত্র জনতা যারা কিনা এখন এই প্রসঙ্গে আছি, সব্যসাচী স্টলে যারা হামলা করছে ভাই, এরা তো শখে হামলা করতে যায়নি। মানুষ তখনই উত্তেজিত হয়, আইন নিজের হাতে তুলে নিতে যায় যখন সে আর কোনো উপায় তার খুঁজে পায় না, তার যখন সে এখন ন্যায় বিচার পায় না, তার যখন কোনো উপায় থাকে না, তখনই তো সে ভাই নিজের হাতে আইন তোলার জন্য উৎসাহিত হয়। দুনিয়ার সব দেশে এগুলোই ঘটে। এখন আপনার সামনে আপনার বোনের ইজ্জতে যদি কেউ হাত দেয় তাহলে কি করবেন? আপনি তো প্রথম এলাকাবাসীর কাছে যাবেন, থানা পুলিশের কাছে যাবেন। এখন এলাকাবাসী আপনাকে হেল্প করলো না, থানা পুলিশ আপনাকে হেল্প করলো না, তখন আপনি কি করবেন? ভেবে খেলে আল্লাহ আল্লাহ করবেন? আল্লাহ উপর থেকে এসে আমি আপনার বিচার করে দিয়ে দেবো। হ্যাঁ, আল্লাহ পরকালে হয়তো বিচার করবে, কিন্তু আপনি তো রাইট না, এই মুহূর্তে আপনার বিচার আছে, আপনার বোনের ইজ্জতে গায়ে হাত দিয়েছে, তো যার ফলে স্বাভাবিকভাবে আপনার একটা গজারি নিয়ে ওই ব্যাটারে পিটাতে যাবেনই, গজারি একটা নিয়ে ওই ব্যাটারে তো পিটেতে পিটেতে যাবেনই, এটাই স্বাভাবিক। আমি যদি ভাই হতাম আমিও তাই করতাম। এখন এই লোককে আইনের দৃষ্টিতে অপরাধী হয়ে গেল, হইতে পারে কোন একটা কর্নার থেকে সে আইনের দৃষ্টিতে অপরাধী, কিন্তু আমি মনে করি ব্যক্তিগতভাবে এই লোক রাইট আছে, কারণ সমাজ তার বিচার করেনি, রাষ্ট্র তার বিচার করেনি, সে বাধ্য হয়েছে রাস্তায় নেমে আসার জন্য। এই তসলিমা নাসরিনের ক্ষেত্রে ঘটনা ঘটছে এরকম। আরে ভাই, তসলিমা নাসরিনকে বাংলাদেশে কে না চিনে? এই যারা কিনা বইমেলা তাকে অ্যাপ্রুভাল দিল, আমি তাদের বিবেকের প্রতি প্রশ্ন করে, আপনারা জানতেন না তসলিমা নাসরিন দিনে দুপুরে এখানে রাস্তায় বৈশা নবীর বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে এইসব বই বেচা কিনা করবে, আর বাংলাদেশের মানুষ এগুলো বসে বসে দেখবে? এইসব দেখা তো মেজাজটা আমারই খারাপ হয়ে গেছে। তো তাকে আপনারা যেন এই বই বিক্রি করার জন্য অ্যাপ্রুভাল, এত শত শত দোকান আছে, কোনো দোকানে তো হামলা হয়নি, কেন এই দোকান নিয়ে এত বিতর্ক হলো? কেন এই দোকান হাজার হাজার মানুষ এইসব প্রতিবাদ জানালো? এরা তো প্রতিবাদ করতে গিয়েছিল, প্রতিবাদ করতে গিয়ে আবার দেখে ওইখানে দুই একটা চামচা আছে দোকানের ভিতরে ছিল, বা কিছু সংস্কৃতি মানে কিছু লোকজন আছে, গিয়ে দেখে পাল্টা আবার এই এই যারা কিনা প্রতিবাদ করতে আসছে আলেমরা, তো তাদের সাথে গিয়ে আবার পাল্টা লেগে গেছে। কত বড় সাহস চিন্তা করতে পারেন, একে তো বড় একটা অপরাধ করে রাখছো তুমি, দিনে দুপুরে বৈশা ধর্মের বিরুদ্ধে আজে বাজে কথাবার্তা লেখে, খুব খারাপ খারাপ কথা মিয়া, এইগুলো লেখে দিনে দুপুরে তুমি বই বিক্রি করতেছো, তারপর আবার আমাদের সাথে মিয়া ধাক্কাধাক্কি করতেছো, তর্কাতর্কি করতেছো। সাহস কোন পর্যায়ে গেলে মানুষ এগুলো করে? তো এরকম তো একটা হাঙ্গামা হবে। তো ভাই আমি অনুরোধ করি ডক্টর মোহাম্মদ ইউনূসকে, আঙ্কেল আপনি কি করতেছেন বসে আমি জানি না, আমার তো মনে হয় না আঙ্কেল আপনি দেশ চালাইতেছেন, কারা কিভাবে এগুলো করতেছে, কারণ এই সব কর্মকাণ্ড আপনার হতেই পারে না। তসলিমা নাসরিনের এই সব্যসাচী দোকানতে অ্যাপ্রুভাল পেতেই পারে না বই মেলা, সে কি করে এই পর্যন্ত আসলো? আর সে যদি এই পর্যন্ত না আসতো তাহলে তো এই ধরনের ঘটনা ঘটতো না। সে তো সরকারিভাবে পারমিশন নিয়ে তারপরে এখানে আসছে। তার মানে কি, এই যে বাংলাদেশে যে আম জনতা আছে, ছাত্র জনতা আছে, বাংলাদেশের যত ইসলামিক সেন্টিমেন্টের যত লোকজন আছে, আমি নিজেও একজন এদের মধ্যে। তো এখন খেয়াল করে দেখেন যে এই ধরনের একটা ঘটনা ঘটাবে, এখন পুলিশের কাছে বলে কোনো বিচার নেই। এখন পুলিশে যদি গিয়ে বলে যে ভাইয়েরা দেখেন, এই যে দেখেন দিনে দুপুরে বই মেলা এসে নবী রাসুলটা বকাবকি করতেছে, এইসব বইটি বিক্রি করতেছে, ভাই এগুলো আমার তো কষ্ট লাগে, ভাই এগুলো বন্ধ করেন, এগুলো বন্ধ করেন, এর এই বইটি নিয়ে যেতে পারেন। কই পুলিশ কথা শুনতো? উত্তর হইল না। এখন বই মেলা যারা আয়োজক আছে তাদেরকে নিশ্চয়ই বলছে, বা তারা তো জানেই রে ভাই যে এই বই এই কাহিনী, তসলিমা নাসরিনের বই মানে কি জিনিস আমরা জানি না এগুলো। তো এখন তাদের তারাও আবার অ্যাপ্রুভাল দিয়ে বলছে। তো এখন এই সাধারণ পাবলিক, আমরা মানুষ, আমরা মানে যাবো কার কাছে বলেন? তো প্রশাসন ওখান থেকে তো আমাদের কোনো হেল্প করলো না, আয়োজক যারা আছে তারা পারমিশন দেয়, একমাত্র উপায় থাকে এই যে রাস্তায় নেমে এটা প্রতিবাদ করা। তো এখন এই দুই দিন দুই দিনের ভিতরে বইমেলা যেদিনেই চালু হয়েছে তারপরের দিনই এই দোকানটাকে পাবলিক, আম জনতা, ছাত্র জনতা যারা আছে তারা গিয়া এটা বন্ধ করে দিতে বাধ্য হয়েছে। তো এখন যখন গন্ডগোল লাগছে তখন তো আপনারা ঠিকই দোকানটা এখন বন্ধ করে দিয়েছে। এখন দোকানটা তো বন্ধ করলেনই, মাঝখান থেকে হাউকাউ করাটার দরকার কি ছিল? হাউকাউ করাটার দরকার কি ছিল? এখন টেকনিক্যালি বলবেন এই ছাত্র জনতা মব জাস্টিস, না মব জাস্টিস একটা সব জায়গায় দেবেন না। এই তসলিমা নাসরিনের ক্ষেত্রে যে ঘটনা ঘটছে এটা মব জাস্টিস না, this is not a mob justice, this is a right decision. এটাকে রাইট ডিসিশন হয়েছে, পাবলিক গিয়ে তার দোকান বন্ধ করে দিয়েছে। এই দোকান বন্ধ করার আগে প্রশাসনের উচিত ছিল এবং আয়োজক যারা ছিল তাদেরই উচিত ছিল এই দোকান বন্ধ করে দেওয়া, বা এই পর্যন্ত আসা তো তার প্রশ্নই ওঠে না।
আরেকজনের ধর্মে আঘাত লাগে, এগুলো তো আপনারা করতে পারেন না। তো কি একটা হট্টগোল ওইখানে, মারপিট চিল্লাচিল্লি। ভাই বেশি কথা বললে আবার অনেকে লেগে যাবে, বুঝছেন? অনেকে আবার মডার্ন লোকজন আছেন না, অনেকে আবার মডার্ন লোকজন আছেন আমার ইউটিউবে ভিডিও দেখেন, তারা আবার লেগে যাবে যে জজ ভাই আপনার কি মনে করছিলাম, ভাই আপনি আবার কি হয়েছেন। ভাই আমি কিছু হইনি, যেটা সত্য সেটাই বলছি। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।